নমস্কার, আমি রাজশ্রী চক্রবর্তী, নাগিছড়া উদ্যান গবেষণা কেন্দ্রের এই সবজি প্রদর্শনী ক্ষেত্র, সেখান থেকে বলছি। আমি নাগিছড়া উদ্যান গবেষণা কেন্দ্রে কর্মরত সহ অধিকর্তা। আজকে আমাদের বিষয়বস্তু হলো আমাদের ত্রিপুরা রাজ্যের চাষি ভাইদের পেঁয়াজ চাষ সম্বন্ধে বা পেঁয়াজের গুণগত মান সম্বন্ধে অবগত করা। যেহেতু পেঁয়াজ চাষ আমাদের রাজ্যে এখনও সেরকমভাবে বিস্তার লাভ করেনি, সেজন্য আমাদের প্রচেষ্টা উদ্যান গবেষণা কেন্দ্র থেকে আমরা পেঁয়াজের সম্বন্ধে কী করছি বা পেঁয়াজ চাষটা কৃষকদের কতটুকু আয় বাড়াতে পারে সেই সম্বন্ধে কৃষক ভাইদের একটু অবগত করা। দেখুন, আমরা এখন যা চলছে, আমরা প্রায় সারা বছরই পেঁয়াজ চাষ করতে পারি। গ্রীষ্ম বর্ষা দুটোতেই করা যায় এবং ইভেন কি শীতও করা যায়। এখন আপনারা আমাদের দেখছেন, আমাদের জমিতে পেঁয়াজ অলরেডি লাগানো আছে, অক্টোবর মাসে লাগানো হয়েছে। এটা ফসল পুরোপুরি উঠতে ফেব্রুয়ারি মার্চ মাস, হ্যাঁ, মোটামুটি 5 থেকে 4-5 মাস কি 6 মাস লাগে। আর পেঁয়াজের দুরকম পেঁয়াজই হয় আমাদের ত্রিপুরা রাজ্যে। আমরা গবেষণা করে দেখেছি যে সাদা এবং লাল দুটো পেঁয়াজই আমরা করতে পারি। সাদা পেঁয়াজের চাহিদাটা আমাদের আন্তর্জাতিক বাজারে বা হোটেল রেস্টুরেন্ট এসব বলতে পারেন, সেগুলোতে সাদা পেঁয়াজের চাহিদাটা অনেক বেশি। কিন্তু সাদা পেঁয়াজ আর লাল পেঁয়াজের মধ্যে পার্থক্যটা হলো, আপনার সাদা পেঁয়াজের যে পাঞ্জেন্সিটা মানে ঝাঁঝটা আছে সেটা একটু কম হয়, কিন্তু তার গুণগত মানে ঔষধি গুণগত মান অনেক বেশি। পেঁয়াজ চাষে চাষিরা লাভ করতে পারে সেরকমভাবে, যেমন এখন আমরা যে গত গ্রীষ্মকালে পেঁয়াজ চাষ করেছি বা গত শীতেও আমরা পেঁয়াজ চাষ করেছি, আমরা প্রায় দেখেছি যে আমাদের প্রায় 100 স্কোয়ার মিটার জায়গা থেকে আমরা প্রায় 200 কেজির মতো পেঁয়াজ আমরা তুলতে পেরেছি। সেটা আমাদের ভারতের উৎপাদনের ভারতবর্ষের যে উৎপাদন তার সঙ্গে অনেকটাই মিল আছে। সুতরাং পেঁয়াজ চাষ যদি করে অল্প খরচে চাষিরা অনেকটা লাভের মুখ দেখতে পারবে। উৎপাদন করতে পারি না বা পেঁয়াজ চাষে আমাদের অনেক সমস্যা আছে। সত্যি কথা বলতে গেলে বর্ষাকালে পেঁয়াজ চাষে যে সমতল জমিতে পেঁয়াজ চাষে একটু সমস্যা হয়, যেহেতু বৃষ্টির জন্য অনেকটা পেঁয়াজের যে কন্দগুলো সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু গ্রীষ্ম আর শীতকালে যদি চাষি ভাইরা পেঁয়াজ চাষ করে তাহলে পেঁয়াজ চাষি ভাইরা অনেকটাই লাভের মুখ দেখতে পারবে, কারণ আমাদের ত্রিপুরার জলবায়ু পেঁয়াজ চাষের জন্য খুবই উপযোগী। আমরা বর্তমান এখন পর্যন্ত আমরা ত্রিপুরাতে প্রায় বেশিরভাগ পেঁয়াজই বাইরে থেকে, বেশিরভাগ কি প্রায় 80 থেকে 90% পেঁয়াজ আমরা বহিরাজ্য থেকে আমদানি করছি।
যেহেতু আসাম, পশ্চিমবঙ্গ, এই আমাদের এই পার্শ্ববর্তী রাজ্যগুলিতে পেঁয়াজ খুব বিপুলভাবে উৎপাদন করা হচ্ছে, সেখানকার জলবায়ু আর আমাদের ত্রিপুরার জলবায়ুর মধ্যে অনেকটাই মিল আছে। সুতরাং আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলবো যে চাষি ভাইরা, আপনারা পেঁয়াজ চাষের দিকে এগিয়ে আসুন, আপনারা অনেকটাই লাভের মুখ দেখতে পারবেন। চিরাচরিত প্রথা চাষবাস তো আমরা করেই আসছি, কিন্তু তার মধ্যে আপনাদের চিরাচরিত ফসলের সঙ্গে যদি পেঁয়াজটা আপনারা যুক্ত করবেন, তাহলে আপনারা অনেকটাই বেশি লাভের মুখ দেখতে পারবেন।